চার থেকে পাঁচের ভিতরে।
চার পাঁচ কেজি। আমার দুই হাতে দুইটা রাখতে কষ্ট হচ্ছে।
এটা আরও বড় হয়। এটা এখনো কিন্তু আপনার প্রায় পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত পেঁপে হয় ওইগুলো, পাঁচ থেকে ছয় মণ এক এক গাছে।
পাঁচ থেকে ছয় মণ এক এক গাছে,
এখন আমরা তো এক একটা গাছেই কমসে কম একশো কেজি একশো বিশ কেজির মতো পেঁপে আছে। এটা এক ধরনের অলস মানুষের চাষ বলে, বুঝছেন অনেকেই। এটা কিন্তু ভাইরাস মুক্ত, একদম ভাইরাস নাই বললে চলে। আমি চার মাসের ভিতরে একবার স্প্রে করছিলাম, পঞ্চাশ কেজি করে ইজিলি আসবে।
তাই নাকি? পঞ্চাশ কেজি ইজিলি।
কারণ একটা ছিঁড়ে নিয়ে যাবো, ওটা আর একটা বড় হয়ে যাবে, পাঁচ কেজি সাইজ এসে যাবে।
এখন কেমন দাম? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে একেবারে তল্পি তল্পা গুছিয়ে চলে এসেছি আমরা একটা পেঁপে বাগানে। আপনারা হয়তো জানেন যে এখন বর্ষাকাল, আমাদের ব্যাগপত্র এখানে রাখা আছে। আপনারা জানেন যে আজকে এখন হচ্ছে বর্ষাকাল চলছে কিন্তু, হ্যাঁ, সেই বর্ষাকালে এই সময়টাতে কিন্তু পেঁপেও ভরপুর পেঁপে থাকে। হ্যাঁ, এর পাশাপাশি বাংলাদেশে কিন্তু আরও অনেক প্রকারের হচ্ছে ফল ফলাদি কিন্তু এই সময়ে পাওয়া যায়। বারো মাসি থাই কদবেল, এদিকে সিডলেস লেবুও থাকে, সব মিলিয়ে। তো আমরা আজকে এসেছি হচ্ছে ফরিদপুরের বোয়ালমারির লঙ্কাচরে আকিদুল ইসলাম ভাইয়ের হচ্ছে পেঁপে বাগানে। আকিদুল ভাইকে আমরা একটু খুঁজবো, কোথায় আছে দেখব। আর এই যে নানান জাতের যে হাইব্রিড পেঁপে, হাইব্রিড পেঁপে এবং দেশীয় পেঁপে, সেই পেঁপেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। এই যে পেয়ে গেছি আমাদের আকিদুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই পেঁপেগুলো ছিঁড়ছিলাম আর কি,
পেঁপে মাশাআল্লাহ কত বড়, এক একটা তো অনেক ওজন হবে বোধহয়।
বিশাল বড় ভাই। জি,
কি জাতের পেঁপে এটা?
এটা ভাই, এটা তো আসলেও অনেক কদে জাতি নাম কয়, কিন্তু অরিজিনাল হচ্ছিল শাহী এবং আমাদের দেশি নামেই এটা ই হয়।
শাহী। আচ্ছা, আমি একটু দেখি দুই হাতে দুইটা নিয়ে। বাহ, হেভি ওয়েট,
হেভি ওয়েট মানে এই পেঁপেগুলো আপনার প্রায় আট কেজি পর্যন্ত হয়, আট কেজি পর্যন্ত হয় এটা।
আট কেজি পর্যন্ত। আচ্ছা, আপনার হাতে যে পেঁপেটা, এটা কতটুকু হতে পারে?
এখন চার পাঁচের ভিতর হবে, চার থেকে পাঁচের ভিতরে।
চার পাঁচ কেজি। আমার দুই হাতে দুইটা রাখতে কষ্ট হচ্ছে।
এটা আরও বড় হয়, এটা অনেক বড় হয় আর কি।
যাই হোক দর্শক, যেটা আপনাদেরকে বলছিলাম, আমাদের আকিদুল ভাইকে পেয়েছি আমরা এবং হচ্ছে আপনাদের এই পেঁপে চাষ সম্পর্কে একটু তথ্য জানাবো। তো সব মিলিয়ে কেমন ছিলেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
পেঁপে কয়টা জাতের চাষ করছেন?
আসলে আমার তো হাইব্রিড আর দেশি নিয়ে অনেক পাঁচ ছয়টা জাতের আর কি আছে আমার কাছে।
পাঁচ ছয়টা জাতের।
জি হ্যাঁ রাখেন।
আমি একটা পেঁপে এখানে রাখলাম ভাই, আসলে ধরে রাখা কষ্ট, দুই হাত দিয়ে একটা ধরলে বেশি ভালো হয়।
জি,
তো টোটাল হচ্ছে পেঁপে চাষ কতটুকু?
পেঁপে তো আছে আমার দুই বিঘার মতো আছে আর কি, দুই বিঘা।
দুই বিঘার মতো। এইখানে এই এই যে অংশটা, এই অংশে গাছের সংখ্যা কতগুলা?
এখানে আছে অল্প, আপনার শ দেড়েকের মতো আছে আর কি।
শতেক মতো না?
জি
আমি একটু একটু এগিয়ে যাই, হ্যাঁ, একটু একটু এগিয়ে যেয়ে প্রত্যেকটা গাছ একটু দেখায় যে আপনার এটা হচ্ছে কি শাহী, মানে
জি হ্যাঁ সাই, মানে এই যে এইখান থেকে কিন্তু সিরা হয়েছে বড়, এই যে এরকম বড়, এসে বড় ছিল আর কি, এখান থেকে সিরা পড়ছে আর কি গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ যে ফলনটা আছে তাতে করে এখন পর্যন্ত হচ্ছে গাছ প্রতি কতটুকু ফলন আশা করা যায়, বলা যায়?
এই এই গাছে তো ফলন হয় অনেক।
হুম হুম
আপনি তো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে বড় সাইজের যে গাছগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার প্রায় পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত পেঁপে হয়।
হুম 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 হুম
ওইগুলো পাঁচ থেকে ছয় মণ এক এক গাছে।
পাঁচ থেকে ছয় মণ এক এক গাছে।
এখন আমরা তো এক একটা গাছেই কমসে কম একশো কেজি একশো বিশ কেজির মতো পেঁপে আছে এই গাছে ধরা।
কোন গাছটাই?
এই যে এই সাইডে যে বড় গাছ,
চলেন তো একটু দেখি, দেখি কোন গাছটা দেখি একটু। মানে এই পেঁপেগুলো সাধারণত হচ্ছে হাইব্রিড পেঁপের চেয়েও বেশি ফলন।
হ্যাঁ এটা বেশি ফলন হয়। এটা হাইব্রিডের গাছ তো বেশি বড় হয় না, ওগুলো পেঁপে সাইজ ছোটো থাকে, আর এগুলো কিন্তু অনেক বড় হয়।
মাশাআল্লাহ। হ্যাঁ, ওহো আচ্ছা, এই পেঁপেগুলো অনেক বড়।
আর এইগুলো মূলত এই গাছে কিন্তু আপনার পেঁপেগুলো সাইজ বড় হয় নাই, কারণ এটা লোকে এই ছিঁড়া পড়ছে কম।
আচ্ছা, হুম,
আর যখন আমি এখান থেকে ছেড়বো, এরকম চার পাঁচ কেজি সাইজেরটা ছেড়বো, তখন ওর উপরেরটা বড় হবে, যখন ওটা ছিঁড়া পড়বে তখন আর একটা বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি যদি এইভাবে ছিঁড়তে থাকি তখন ওই উপরেগুলো কিন্তু বড় হইতে থাকে। হ্যাঁ, আর যখন পুরোটা রেখে দেবো তখন কিন্তু খাবার বেশি লাগে, সহজে এগুলো বড় হয় না।
বড় হতে থাকে। হুম,
আবার দেখেন একটা বোটায় আপনার তিনটা করে, এই যে তিনটা করে পেঁপে রয়েছে। এই যে আমি এটা রেখে দেখাচ্ছি, এই যে এই যে এইখানে একটা বোটায় আছে তিনটা পেঁপে, দেখছেন?
আচ্ছা, তার মানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একটু রাখি। হুম হুম, একটা এখন কি তিনটাতে তিন, তিনটাতে তিনটা রাখলে কি কাজে আসবে?
তিনটা, তিনটা আরও বেশিও হয়। হ্যাঁ, কাজে আসবে মানে আমি যদি এইগুলো ফেলাই দিই তাহলে এইগুলো আবার বড় হয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু এর ভিতরে আবার ক্যাট থাকে কিছু, যেগুলো আমরা ওগুলো রাখি না, মানে যেটা বড় হওয়া না হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আপনি দাবি করছেন এই গাছে কতটুকু হতে পারে পেঁপের সংখ্যা, এই সরি পেঁপের ওজন কত, কত, কত কেজি?
এখানে এখানে আপনার একশো বিশ কেজি, একশো বিশ কেজি, তিন মণ, তিন মণ।
একশো বিশ কেজি। তার মানে তিন, তিন মণ, তিন মণ আছেই।
তারপর এখান থেকে কিন্তু সিরা পড়ছে, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ গাছ তো এই যে এইবার রানিং গাছ, এই এক ধরেন সাত মাস, সাত মাস, সাত থেকে আট, আট মাসের আনুমানিক একটা।
গাছের বয়স কত? কত মাস? সাত মাস। এই গাছগুলার হাইব্রিড গাছ তো আপনার বেশি দিন টিকে না, বছর খানেক মতো,
না না, এই গাছ কিন্তু আপনার দুই বছর মিনিমাম দুই বছর রাখা যায়, দুই বছর রাখা যায়।
দুই বছর।
তা দুই বছর রাখলে এটা ইউরিয়া সার ব্যবহার করা যাবে না।
আচ্ছা, আপনি এই যে,
দুই বছর রাখতে হলে গাছ ইউরিয়া সার দিলে গাছগুলো অতিরিক্ত বড় হয়ে যায়, তখন ঝড়ের না টেকার সম্ভাবনা থাকে। কিন্তু এমনি কিন্তু ভাইরাস লাগে না।
ও হুম,
এটা এক ধরনের অলস মানুষের চাষ বলে, বুঝছেন? অনেকেই এটার অলস বলে কে, কারণ আমি এক মাস পরে একবার এসে পেঁপে ছিঁড়ে নিয়ে যাব, আবার এক মাস পরে এসে ছিঁড়ব।
আচ্ছা
কারণ এই এর মাঝে আমি যদি এখানে না আসে সমস্যা নেই, কারণ পেঁপেগুলো বড় হবে, আবার ছিঁড়ে নিয়ে চলে যাবো এরকম।
আচ্ছা, আপনি কি এই, এই
আর এটা কিন্তু ভাইরাস মুক্ত, একদম ভাইরাস নাই বললে চলে। আমি চার মাসের ভিতরে একবার স্প্রে করছি এই গাছে, চার মাসের ভিতরে ভাইরাস নাই, একদম ভাইরাস সহনশীল।
তাই নাকি? বিরাট ব্যাপার। ফল আসে কত মাসে?
ফল আসলে আপনার তিন মাসে, তিন মাসে মানে ফুল আসে, আর ফল হারভেস্ট করা যায় পাঁচ মাসে।
তিন মাসে, পাঁচ মাস। আজকে যে পেঁপেটা আপনি নিলেন আর কি, এটা হারভেস্ট করলেন, এটা আসলে সবজির জন্য নাকি হচ্ছে পাকা খাওয়ার জন্য?
এটা পাকা পাকা খাওয়া যায়, তবে এগুলো পাকাটা আপনার এই মানে মিষ্টিটা মিষ্টিটা হয় কম।
অতটা বেশি মিষ্টি না। আচ্ছা আচ্ছা,
সবজির জন্য সবচাইতে ভালো, কারণ সবজি আপনার যে পেঁপের যে সাইজ, আমি বললাম এই যে আপনার এটা একটা গাছে আনুমানিক যদি আমি ওই যে যেগুলো গাছ আছে একটা পেঁপে যদি আমি পাঁচ কেজি করে ওয়েট করি, দশটা করে পেঁপে গাছে রাখবো, পঞ্চাশ কেজি করে ইজিলি আসবে।
হুম হুম <laughs> পঞ্চাশ কেজি ইজিলি।
কারণ একটা ছিঁড়ে নিয়ে যাবো, ওটা আর একটা বড় হয়ে যাবে, পাঁচ কেজি সাইজ এসে যাবে।
এখন কেমন দাম চলছে সবজির?
এখন আপনার সবজি পেঁপে যেটা, এটা পঁচিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকার ভিতর বিক্রি হচ্ছে।
বিশ থেকে পঁচিশ টাকা।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ।
আচ্ছা, আপনার এখানে গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
আমরা পেঁপের মূলত চাষের সিস্টেমটা হচ্ছে চার হাত স্কোয়ার, চার হাত, চার হাত।
চার হাত স্কোয়ার চার হাত।
হ্যাঁ,
আর এই যে বেড তো করা লাগে বোধহয় নাকি?
না বেড আমরা তো বেড করছি যেহেতু পানিটা গোড়ায় বেরিয়ে যায়। আসলে বেড না করলেও হয়, তবে ক্লিয়ার রাখতে হয় পানিটা বেরোনোর জন্য, কারণ পানি থাকলে কিন্তু সমস্যা। আবার এবার অতি বৃষ্টিতে হাইব্রিড জাতগুলো যেগুলো বেশি অতিরিক্ত বৃষ্টি, পানি বাদে নাই, তাও কিন্তু বাস গাছ টেকে নাই। আর আমার এই গাছে কিন্তু এত বৃষ্টি গেছে, তারপর গাছের কোনো কিছু হয় নাই।
দেশীয় জাত।
দেশীয় জাত মানে এটা খুবই মানে সহজ চাষের ভিতরে একটা ই আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এখন পেঁপে তো মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো ধরছে
হ্যাঁ, শুধু একটাই না, আপনি দেখেন ওই যে পিছনে আপনার আছে, এই সাইডে দেখেন প্রত্যেকটা গাছে এই পেঁপে এরকম বড় বড় সাইজের পেঁপে আছে, একদম পুরো বাগান ধরেই।
অনেক, প্রত্যেকটা গাছেই না? এই গাছটা তো আরো ছোট গাছ, এই গাছটার যদি একটু ব্যাপার দেখি আমরা, হ্যাঁ এই গাছটা তো আরো ছোট গাছ।
হ্যাঁ জি, এই যে হ্যাঁ, এটা ছোট, এর কিন্তু এখানে ই আছে। আবার মাঝে কিন্তু গ্যাপ থাকার কারণে এই এই আমি যে ওই যে ঔষধ দিতে পারি নাই, কারণ এই মাঝে এই জন্য গ্যাপ পড়ে গেছে, কারণ ওই যে বৃষ্টি পড়ছে আর এইগুলো ফলগুলো টেকে নাই।
আচ্ছা, এই পেঁপে, হুম,
এর মাঝে যদি আমি ওষুধ দিতে পারতাম তাহলে এর পুরোটাই পেঁপে থাকে। যেমন এই গাছটা একবারে পুরোটাই আছে, কারণ এটার ইসি একটু চতুর্দিকে খোলা, এটা একটু আবডালি পড়ছে, যার জন্য এইগুলো আবার একটু ফল টেকছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু আলো বাতাস পাইলে ফলটা আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ফল একবার পুরো থাকে, দেখেন না একবার মাথা পর্যন্ত ফুল বেরোচ্ছে আর ফল বেরোচ্ছে, ফুল বেরোচ্ছে আর ফল বেরোয়, এত এইরকম।
আচ্ছা, এই এই পেঁপের পরিচর্যা হিসেবে কি কি করেন আপনারা?
পরিচর্যার ভিতরে আমরা তো এই প্রথম পর্যায়ে এখানে আমি এই পেঁপে লাগাই দিয়ে এর ভিতর লাগাই দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ওই কোবাইছি, ওর সাথে সার দিছি, পেঁয়াজের যত্ন নিয়েছিলাম, এর সাথে পেঁয়াজ পেঁপে গাছ ই হয়ে গেছে।
হুম হুম হুম,
পেঁয়াজ উঠাই নিয়ে গাছের গোড়াটা আমি বাইন্ধে দিছি।
আচ্ছা আচ্ছা
এই বাইন্ধে দেওয়ার পরে আমি কিন্তু এরপরে আর সার দিতে পারি নাই, কারণ এত বৃষ্টির ভিতরে সার দিয়ে গোড়া বাইন্ধে এই ফেলে থুয়ে গেছিলাম।
আচ্ছা,
আসলে এর তিন চার মাসের ভিতরে আমি আর কোনো কিছু করতে পারি নাই, এইভাবে পেঁপে ওই রয়েছে গাছে, ওষুধও তেমন একটা দেওয়া লাগে নাই।
যাক, তারপরও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বলতে চাচ্ছেন যে একেবারে প্রায় যত্ন ছাড়া।
হ্যাঁ, যত্ন ছাড়া, কারণ প্রথম পর্যায়ে কিন্তু আবার সার দেওয়া হবে, যে সার ছাড়া হবে তা না, কিন্তু একটা পেঁপে গাছে আড়াই কেজি রাসায়নিক সার লাগে একটা গাছে।
আড়াই আড়াই কেজি।
হ্যাঁ, আড়াই কেজি করে রাসায়নিক সার খায়, আর জৈব সার যা দেয় দেবে ওটা আলাদা।
আচ্ছা, যদি আমরা ভাই তাহলে আপনার একটা পেঁপে গাছে আপনি যে খরচটা ধরেন একদম শুরু থেকে এটা যতদিন পর্যন্ত আপনাকে ফল দিবে, সব মিলিয়ে আপনি খরচটা কেমন হিসাব করেন?
জি,
একটা গাছে কত খরচ হতে পারে?
শুরু থেকে এভারেজে যদি লাস্ট পর্যন্ত ধরা হয় তাহলে আপনার খরচ আসবে দেড় থেকে দুইশো টাকার মতো, দেড়শো থেকে দুইশো টাকার মতো।
দেড় থেকে দুশো টাকা। আচ্ছা আচ্ছা, আর একটা গাছে আপনি যে ফলন পাবেন সেই ফলনের হিসাব করতে গেলে কত টাকা বিক্রি করা যেতে পারে?
একটা গাছে আমার তো গাছ তো সবগুলোই সমান আসে না ফলন, কারণ একটু কম বেশ থাকে।
হুম হুম আচ্ছা।
যেগুলোই বেশি আসে সেগুলো তো টাকা বেশি আসে, যেটা কম আসে তাতে আবার যে আপনার এক হ্যাঁ এক বিঘার একটা হিসাব বলা যায়, কারণ এক এক একটা গাছ ওইভাবে হিসাব করে রাখা হয় না, বলাও যায় না, মুশকিল হয়ে যায়।
হুম হুম আচ্ছা, আমরা যদি এক বিঘার হিসাব করি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে এক বিঘাতে আমরা খরচ বরচ বাদ দিয়ে তিন লাখ টাকার মতো এদের এই আসে, লাভের অংশ আসে আর কি এক বিঘা থেকে।
লাভের অংশটা। আচ্ছা, সেক্ষেত্রে বিক্রি হয়তো আরেকটু বেশি হয়, সেখান থেকে যোগ বিয়োগ করে এরপরে।
হ্যাঁ, বেশি কম হইতে এই আসে আর কি। জি জি।
আচ্ছা, এখন এই পেঁপের বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন হাইব্রিড পেঁপের সাথে যদি আমরা তুলনা করি?
হাইব্রিড ভাই, আমি তো হাইব্রিডও করছি, কারণ আমি পেঁপে চাষ করি প্রায় দীর্ঘ ছয় সাত বছর ধরে।
আচ্ছা।
কারণ হাইব্রিডে আমি করছি, দেশিও করছি, আর এইগুলোর যে সম্ভাবনা, কারণ আমি তো এগুলো ফেলাই রেখেই চাষ করছি, কারণ ওইভাবে হাইব্রিড কিন্তু রাখা সম্ভব না।
হুম হুম
কারণ হাইব্রিডে আপনার দশ দিন থেকে পনেরো দিনের ভিতর স্প্রে করাই লাগে, নাহলে ভাইরাস লেগে ও গাছ নষ্ট হয়ে যাবে, ফলমল কিছু পাবে না।
আচ্ছা
এবছর অনেকেই পায় নাই, কারণ আর আমার এটা কিন্তু আমি সেইভাবে মানে আমার ক্ষতি হয় নাই, মরেও নাই, নষ্ট হয় নাই, আমি কিন্তু ফল পাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে সার কীটনাশক কিভাবে কেমন ব্যবহার করেছেন একটু বলেন।
সার হচ্ছে লগে আমি তো বললাম যে এইভাবে চার মাস ধরেন বৃষ্টি, এর ভিতরে তো আর এই গাছের যত্ন নেওয়া হয় নাই তেমন একটা, কীটনাশকও তেমন দিতে পারি নাই।
হুম কীটনাশক। আচ্ছা।
শুরু থেকে আমি ওই যে পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজের সময় আমি দুই তিনবার স্প্রে করছি, যখন গাছের গোড়া মাটি দিয়ে আর একবার স্প্রে করতে পারছি।
হুম
আপনার ধরা যায় আমার রোজার পর থেকে, হ্যাঁ রোজার পর থেকে আমার এ পর্যন্ত আমি এই যে মনে হয় সপ্তাহখানিক আগে আমি একটা স্প্রে করছিলাম, আর এই গাছে কিছু সার দিছিলাম, কারণ পেঁপের গাছের এই সার না দেওয়াতে পেঁপে গাছে কিছু একটা ক্যাটম্যাট একটা ছোটো ছোটো সাইজ বোঝা যাচ্ছিল যে খাবারের দরকার, তখন আমি আর কি কিছু সার দিয়ে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এটা সময় বুঝে।
হ্যাঁ, সময় বুঝে, কারণ এবার আসলে তো এবার বৃষ্টি হয়েছে রোজার পর থেকেই মোটামুটি রেগুলারই প্রায় বৃষ্টি, হয়তো সামথিং পনেরো দিন হয়তো সুবিধা মানুষ পাইছে কিনা মনে হয় না, এমনি ই হয়েছে, সারা বছরই বৃষ্টি।
তাহলে সর্বশেষ যদি আমরা এই পেঁপের বাণিজ্যিক সম্ভাবনাতে আসতে চাই, আপনার কি যেন শাহী?
শাহী, আমরা বলি দেশি শাহী, কেউ বলে গ্রিন শাহী, কেউ বলে ইন্ডিয়ান শাহী, আবার অনেকেই আছে বর্তমানে যে আপনার সবুজ কালারের যে পেঁপে গাছ, এই যে এটা বেগুনি কালার, এটা আমবান লেডি বলে অনেকেই বলছে আর কি, আমবান লেডি, কিন্তু ওইগুলোও আছে আমার কাছে এখানে।
আচ্ছা। হুম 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 বেগুনি কালার। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আমরা যদি দেশি, হ্যাঁ দেশীয় জাতের কথা বলছি, শাহী জাত যদি বলেই থাকি, গ্রিন শাহী বা শাহী যেটাই হোক, এটার তাহলে আপনি বলতে চাচ্ছেন যে হাইব্রিডের চেয়ে তুলনামূলক আমরা এখানে খরচ কম হচ্ছে, কীটনাশকের ব্যবহারটা কম, আবার রোগবালাইও কম।
আসলেও এটা খুবই ভালো জাত। জি হ্যাঁ জি হ্যাঁ, রোগ বালাইও কম।
তাহলে আমরা যারা নতুন কৃষক তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি?
হ্যাঁ, নতুন কৃষক হিসাবে এই পেঁপেটা চাষ করতে পারবে, কারণ নতুন কৃষকের জন্য খুবই ভালো চাষ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নতুন কৃষকদের আপনি কি সহায়তা করতে পারবেন জাতের ব্যাপারে কিংবা পরামর্শ?
হ্যাঁ, জাতের ব্যাপারে আমি এই যে পেঁপেগুলো আপনার দেখালাম, ওই যে বড় বড় পেঁপেগুলো আমি এটা বীজের জন্য রাখছি, কারণ আমি প্রত্যেকটা পেঁপেই আমার ওই বীজের জন্য বড় বড় সাইজগুলো আমি আলাদা ই করছি, সবগুলো আমি হ্যাঁ এই বীজ থেকে চালা করলে দেশি জাতীয় এগুলো করা যাবে।
আচ্ছা, এই বীজ থেকে চারা করলে হবে যেহেতু দেশীয় জাত। আচ্ছা আচ্ছা,
আর এটার হচ্ছে নিয়ম হচ্ছে লগে আপনার প্রত্যেকটা গাছে মানে যেখানে চারা লাগাই আমরা ওখানে দুইটা থেকে তিনটা করে লাগাইতে হয়, কারণ এর ভিতরে পুরুষ গাছ পুরুষ গাছ হয়, এর আলাদা পুরুষ গাছ লাগে, শতকরা দশটা করে পুরুষ গাছ লাগে, আর বাদ বাকিগুলো আপনার এই পেঁপে যেগুলো ধরে এইগুলো আমরা রেখে দিই, কারণ দুই তিনটা একটা লাগাইলে একটা না একটা পেঁপে হয়।
কেন? হুম আচ্ছা,
তখন আমি ওইটা রেখে দিলাম, দশটার পরে যে আমি একটা গাছ পুরুষ গাছ রেখে দিই।
এখানে আপনার একটা রাখা আছে, এখানে একটা রাখা আছে।
হ্যাঁ, এই যে যে মাঝে মাঝে এক একটা রেখে দিছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি। আবার এর ভিতরে কিছু জাত আছে আপনার পুরুষ উভয়লিঙ্গ যেটা বলে আর কি, হাইব্রিডের মতো, এগুলো কিন্তু পেঁপে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে এই সাইডে আছে, এই যে এই এইগুলো আছে, হ্যাঁ ওই যে এই পাশে আছে, ওই যে ওই সাইডে একটা ধরে রয়েছে, ওই যে বড় বড় পেঁপে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা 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 হয় এটা, ওটা
আচ্ছা, ওরা একটু লম্বা পেঁপে হয়। আচ্ছা, তো আপনার হচ্ছে এর নিয়মটা হচ্ছে দুই তিনটা লাগাতে হবে, এর মধ্যে থেকে যেটা পুরুষ সেটা কেটে ফেলতে হবে, আবার আচ্ছা আচ্ছা, যেটা লেডি আর কি ওটা থাকবে
জি কেটে ফেলা দিতে হবে, পেঁপেটা রেখে দিতে হবে। আচ্ছা জি। না, এটা কিন্তু প্যাকেটে চারাই একসাথেই কিন্তু দুই তিনটা করে থাকে, ওইভাবেই থাকে, একটি প্যাকেটে দুই তিনটা করে চারা থাকে, ওইভাবে একটা লাগা দিয়ে, যেমন আপনি হাইব্রিড একটা লাগান, ওটাও মনে করেন একটাই লাগাচ্ছেন কিন্তু চারা থাকবে ওর ভিতর তিনটা করে গাছ।
ওইভাবেই দুই তিনটা করে। আচ্ছা, গাছ টেকসই হবে কত কতটুকু গাছ কত বছর বা কত মাস?
হ্যাঁ, এটা আপনার দুই বছর পর্যন্ত রাখা যায়, দুই বছর পর্যন্ত রাখা যায়।
দুই বছর পর্যন্ত। সর্বশেষ পর্যায়ে গিয়ে কি ভালো ফলন পাওয়া যায়?
ফলন মানে মাথায় যে ফলনের ফলন ভালো আসে, কিন্তু সাইজ ওরকম থাকবে না, সাইজ ছোট হয়ে যাবে এবং খাবার লাগবে বেশি।
ছোট হয়ে যায়। আচ্ছা,
এই জন্যই প্রত্যেক বছর লাগানোর নিয়মটা হচ্ছে প্রত্যেক বছর লাগানো। কিন্তু যদি কেউ না লাগায়, বড় রাখে দিল, কিংবা এর ভিতরে আপনার ওই কিছু রাখে আমি মাছ দিয়ে আবার নতুন করে লাগাই দিতে পারবো, ওগুলো থাকলো এরকম।
প্রত্যেক বছর লাগানো। আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ফরিদপুরের বোয়ালমারীর লঙ্কার চরের আকিদুল ইসলাম ভাইয়ের সাথে, এবং ওনার আজকে আমরা হচ্ছে লেবু বাগানের পার্শ্ববর্তী যে ওনার পেঁপে বাগান, এটা আমরা দেখেছি। এবং আমরা গত কয়েক মাস আগে দেখেছিলাম, তখন হচ্ছে গাছের যে কোয়ালিটি সেটা দেখে আমি বলেছিলাম যে ভাই আপনার বোধহয় পেঁপেটা ভালো হবে না, বাট এখন আসার পরে আমরা যে ফলন দেখছি মাশাআল্লাহ, এবং যে সাইজগুলো যদি একটু দেখাই, যে একটা পেঁপের যে সাইজ মাশাআল্লাহ, এটা বিরাট ব্যাপার।
<laughs> জি
মানে হাইব্রিড জাত তো আপনার এত বড় হবে না, হ্যাঁ, দেশীয় জাত।
না, এত বড় হয় না, এটা অনেক বড় হয়,
আর এইটা, হ্যাঁ, এটার আরেকটা ব্যাপার আমরা ভালো পেয়েছি, সেটা হচ্ছে দেশীয় জাত হিসেবে আমাদের যেহেতু দেশীয় জাত, সেই হিসাবে এটার রোগবালাইয়ের হচ্ছে আক্রমণটা কম, হ্যাঁ, এবং এই আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
রোগ বোলাই খুবই কম, একদমই কম।
সেই হিসাবে আপনারা যারা হচ্ছে পেঁপের চাষ করতে চান তারা চাইলে এই জাতীয় পেঁপে চাষ করতে পারেন। পরামর্শের জন্য আমাদের আকিদুল ভাই তো থাকলোই, উনি অবশ্যই আপনাকে এর পূর্বেও বিভিন্ন চাষাবাদের ক্ষেত্রে যেরকম পরামর্শ দিয়ে এসছেন, ইনশাল্লাহ পেঁপে তো দিবেন, দিবেন তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ রাখলে আমি অবশ্যই দিই, কারণ আমার কাছ থেকে কেউ চারা নিক আর না নিক, কেউ ফোন দিলে পরে আমি তাদের পরামর্শ অবশ্যই দিই। কারণ না কারো বলি না যে ভাই আমি আমার কাছ থেকে মাল নিলেন না, এই নিলেন না, ফোন দেন কে, এরকম কেউ আজ পর্যন্ত বলতে পারবে না।
যাক, কথা বলে ভালো লাগলো, বাগান দেখে আরো ভালো লাগলো, ভবিষ্যতে আরো নতুন কিছু দেখতে চাই, শুভকামনা থাকলো।
হ্যাঁ জি ইনশাল্লাহ আগামীতে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।